৬৬ মিলিয়ন বছর আগে এক ডাইনোসরের সামনের পা হঠাৎ দুর্বল হয়ে পড়ে, আর সে মুখ থুবড়ে পড়ে সমুদ্রের ধারে। ৭০ বছর বয়সী এই আলামসারাসের জীবন সেখানেই শেষ হয়। কিন্তু এমন এক দৈত্যাকার প্রাণীর মৃত্যু মানেই ছিল এক ভয়ঙ্কর রক্তপিপাসু যুদ্ধের শুরু। পরদিন সকালেই একদল ট্রুডন এসে হাজির। ট্রুডন ছিল সব ডাইনোসরের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান, তাই তারা প্রায়শই প্রথম সুযোগ পেত। কিন্তু মৃত আলামসারাস ছিল ৫০ মিটার লম্বা আর ১০০ টন ওজনের। তার চামড়া ছিল ৭ সেন্টিমিটার পুরু। ট্রুডনের দাঁত তার ধারে কাছেও পৌঁছাতে পারত না। এবার দরকার এমন এক শিকারীর, যার আছে প্রকৃত শক্তি, এবং সেই শিকারী ছিল ভয়ঙ্কর TyrannosaurusRex. ভূপৃষ্ঠের শ্রেষ্ঠ মাংসাশী এই প্রাণীটির ১৫ সেন্টিমিটার লম্বা দাঁত সহজেই যে কোনো দেহ চিরে ফেলতে পারত। চতুর ট্রুডনরা তবুও হার মানতে চায়নি, কিন্তু টিরেক্স কাউকে খাবার ভাগ দেয় না। সে সঙ্গে সঙ্গে সবাইকে তাড়িয়ে দিল। তবে এমন এক বিশাল প্রাণীর মৃত্যুতে অন্য শিকারীরাও আকৃষ্ট হওয়াটাই স্বাভাবিক। আকাশ থেকে নেমে এলো কোয়েটজালকোয়াটলাস, ক্রিটেশিয়াস যুগের আকাশের রাজা। তার ঠোঁট ছিল ১.৮ মিটার আর ডানা ছড়িয়ে ১২ মিটার। আকাশ থেকে সে যে কাউকে আক্রমণ করতে পারত, এমনকি টি রেক্সকেও। চোখে একবার ঠোকর খেলেই অন্ধ হয়ে যেতে পারত সে। এবার সে একা নয়, আরেকটি কোয়েটজালকোয়াটলাস এসে পড়ল। দুই বনাম এক, টি-রেক্স বিপদে পড়ল, লড়াই অনিবার্য। তবে ওরা সরাসরি আক্রমণ না করে আকাশ থেকে বারবার আঘাত হানতে লাগল। উড়তে না পারা টিরেক্স কিছুই করতে পারল না। অবশেষে হতাশ হয়ে তাকে সরে যেতে হল। আজ হেরে গেল, কিন্তু পরের বার হয়তো জয়ী হবে। এখন পাখিরা শান্তিতে খেতে লাগল, কিন্তু টিরেক্স হাল ছাড়ার প্রাণী নয়। সে এবার তার সঙ্গিনীকে সঙ্গে নিয়ে এলো। দুই টিরেক্স একসাথে শিকার করলে সেটা শুধুই দ্বিগুণ বিপদ নয়, একটা পুরো খেলার নিয়মই পাল্টে যায়। তবে ওরা অতিরিক্ত আত্মবিশ্বাসী ছিল না। সামনে ছিল একটি ট্রিসেরাটপসের পাল, যাদের শিং ছিল ভয়ঙ্কর। তাই পরিকল্পনা নিখুঁত হতে হতো। রাত নামল। টিরেক্সদের চোখে দিন আর রাতের তফাত ছিল না। তাদের চোখে ছিল স্টেরিওস্কোপিক ভিশন, এবং তাদের পা ছিল এমনভাবে তৈরি যে তারা নীরবে চলতে পারত। ভয়ঙ্কর নিশাচর শিকারী। এইবার শিকারে ছিল অ্যাডমন্টোসরাসদের একটি দল। তারা ছিল টিরেক্সের প্রায় সমান বড়, কিন্তু ছিল দ্বিগুণ দ্রুত। ফলে একবার সুযোগ আর না পেলেই শূন্য। একটি টিরেক্স ইচ্ছাকৃতভাবে আওয়াজ করল, যাতে পাহারাদার চট করে তাকায়, আর ঠিক সেই সুযোগে আরেকটি টিরেক্স নিঃশব্দে ঢুকে পড়ল দলে। অ্যাডমন্টোসরাসরা কিছু বুঝে ওঠার আগেই পুরুষ টিরেক্স ঝাঁপিয়ে পড়ল। দল ছুটে পালাতে লাগল। একটির দিক ঠিক করেই তাদের ফাঁদ। এবার নারী টিরেক্স হামলা করল। ক্ষণের মধ্যেই শিকার ধরাশায়ী। এই জুটি যেন শিকারের অপ্রতিরোধ্য রসায়ন। পেট ভরার পরও তাদের কাজ শেষ হয়নি। পরদিন সকালে গাছের ছায়ায় গোপনে চলল বংশবিস্তার। কিছুদিন পর নারী টিরেক্স ডিম পাড়ল, যেন এক প্রেমময় গল্প। তবে গল্পটা অন্ধকার দিকে মোড় নিল।
একদিন পুরুষটির এক সমুদ্রের ধারে হাজির। যদিও তাদের দেহ বিশাল, হালকা হাওয়া ভরা হাড়ের কারণে তারা ছিল দক্ষ সাঁতারু, কিন্তু স্ত্রী টিরেক্স তখন আর ছিল না। ডিম ফুটে বেরোল পাঁচটি বাচ্চা, আর বাবা একাই শুরু করল তাদের লালন পালন। খাবারের খোঁজে সে নিয়ে গেল তাদের এক নিকটবর্তী দ্বীপে, কিন্তু মহাসাগরে ছিল অন্যরকম শিকারী, হফম্যানের মোসাসরাস। টিরেক্স হুঁশিয়ার হল, পানির নিচে বিশাল ছায়া, বিপদ ঘনিয়ে এলো। এক প্রাপ্তবয়স্ক টিরেক্স হয়তো লড়তে পারত, কিন্তু সঙ্গে পাঁচটি দুর্বল সন্তান, সে তাড়াতাড়ি সাঁতার কাটতে লাগল। বাচ্চারা কিছু বুঝল না, শুধু বাবার পেছনে ছুটতে লাগল। সবচেয়ে ছোটটি ক্লান্ত হয়ে পড়ল, সেটাই হল কাল। মোসাসরাস ধীরে ধীরে কাছে আসছিল, ঠিক তীরে পৌঁছানোর আগেই সে হামলা করল। বাবা পিছনে তাকিয়ে দেখল একটি সন্তান হারিয়ে গেছে, কিছুই করার ছিল না। এটাই প্রকৃতির নিয়ম। স্থলে টিরেক্স অপ্রতিরোধ্য, কিন্তু সাগরে সে ছিল দুর্বল। একটি টিরেক্সের ১৫টি বাচ্চার মধ্যে মাত্র এক তৃতীয়াংশই টিকে থাকতে পারে এক বছরের বেশি। এটাই ছিল বন্যজীবনের নিষ্ঠুর অথচ চিরন্তন নিয়ম।